আসসালামু আলাইকুম এভরিওয়ান। মাত্র তিন রতি থেকে আজকে আমাদের লকেটের কালেকশন শুরু হবে। আর খুব সুন্দর সুন্দর এই কালেকশনগুলো আমরা দেখতে পাচ্ছি তুষার গোল্ড অ্যান্ড ডায়মন্ডে। অনেক সুন্দর কালেকশন আজকে দেখাবেন না ভাইয়া?
হুম, অনেক সুন্দর কালেকশন, একদম লাইট ওয়েটের।
তো আচ্ছা, একদম হচ্ছে লাইট ওয়েটের মধ্যে আমরা হচ্ছে কালেকশন দেখবো। দেখেন খুবই সুন্দর। এগুলোর ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে তিন রত্তি।
তিন রতি। অনেক সুন্দর ঝুলালা হচ্ছে আপনার একটা লকেট। দেখেন তিন রতি, এটা খুব সুন্দর।
এটার প্রাইস আসবে আপনার চার হাজার ছয়শো টাকা।
চার হাজার ছয়শো। এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েট হচ্ছে আপনার,
এখানে করে দেন।
এটা হচ্ছে আপনার এক আনা।
এক আনা। আর এটার ওয়েটটা
এটার ওয়েট হচ্ছে এক রত্তি কম এক আনা।
এক রতি কম এক আনা। ওকে, খুব সুন্দর। দেখেন এটা কিন্তু অনেক বিউটিফুল। এটার ওয়েটটা হচ্ছে, এটা খুব সুন্দর দেখেন,
এটা টাটা টাটা গাড়ির চাকা।
এটা হচ্ছে এক আনা দুই রত্তি।
এক আনা দুই রতি। এটা কিন্তু অসাধারণ একটা কালেকশন, খুব সুন্দর। এগুলো প্রত্যেকটা কিন্তু এক একটা এক এক ওয়েটের না? এটার ওয়েটটা কত ভাইয়া?
হ্যাঁ,
আচ্ছা, প্রাইস জানতে কিন্তু আপনাদের ইনবক্স করতে হবে, যেহেতু রেট খুব আপ ডাউন হয়, প্রাইস সবগুলোর বলছি না। এটার ওয়েটটা হচ্ছে আমাদের,
এটা ওয়েট হচ্ছে আপনার আড়াই আনা।
এটা আড়াই আনা আছে। এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে সাড়ে তিন আনা।
আচ্ছা, খুব সুন্দর এটা দেখেন। এখানে আবার ক্রস চিহ্ন আছে, তাই না? দেখেন খুব সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
মাঝেরটা, এটা ওয়েট হচ্ছে এক রত্তি কম দুই আনা।
হুম, এটা এক রতি কম দুই আনা আছে। দেখেন খুব সুন্দর। এটা দেখেন, এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে আপনার দেড় আনা।
দেড় আনা আছে। ওকে, খুব সুন্দর। মানে একদম কম ওজনের কিন্তু অনেক অনেক কালেকশন আছে। এই যে দেখেন, এই যে কলস, আপনার এই কলসের ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে আপনার সাত আনা এক রত্তি।
সাত আনা এক রতি আছে। ওকে, খুব সুন্দর। এটা হচ্ছে সাত আনা এক রতি, অনেক সুন্দর। দেখেন এটা ওয়েটটা কত আছে? চমৎকার কালেকশন। দেখেন এগুলো প্রত্যেকটা কালেকশন কিন্তু আপনাদের জন্য।
এটা হচ্ছে এক গ্রাম তিনশো দশ মিলি। এটা বাংলা ওজন হবে আপনার এক আনা পাঁচ রত্তি।
এক আনা পাঁচ রতি, তাই না? অনেক সুন্দর। হ্যাঁ, মানে এক একটা এক এক রকমের। এটা দেখেন আবার বাটারফ্লাই সিস্টেমের। এটার ওয়েটটা কত আছে? অনেক সুন্দর।
Four point eight. এটার ওয়েট হচ্ছে আপনার ছয় আনা চার রত্তি।
ছয় আনা চার রতি। এটা দেখতে পারছি। দেখেন এটা কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এটা ওয়েট হচ্ছে চার আনা এক রত্তি।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে ভিউয়ার্স, মানে এক ভিডিওতে আমরা সব দেখে শেষ করতে পারবো না, এর কারণে চলে আসতে হবে ভাইয়াদের শোরুমে, তাই না?
জি,
এটার ওয়েটটা কত আছে ভাইয়া? খুব সুন্দর দেখেন এটা।
এটা ওয়েট হচ্ছে আপনার এক আনা তিন রত্তি।
আচ্ছা, এটা সেট তো ভাইয়া, এই সেটের ওয়েটটা কেমন হতে পারে?
এটা five point six
খুবই সুন্দর দেখেন,
seven point one seven zero. এটা টোটাল সেট হচ্ছে আপনার এক ভরি এক আনা।
এক ভরি এক আনা। আচ্ছা, ছোট সেট আছে দেখেন, এটার ওয়েটটা কেমন?
এছাড়াও অনেক ছোট, একদম ছোট সেট আছে, এটা নিতে পারবে। এগুলি যে এখানে আছে স্টোনের মধ্যে।
এগুলো এক দুই আনার মধ্যে, মানে দুই তিন আনার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলি আমি ওয়েটটা বলে দিচ্ছি, পুরো সেটটা ওজন বলতেছি।
আচ্ছা
এটা ওয়ান পয়েন্ট জিরো এইট আর হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন নাইন। এটা হচ্ছে চার আনা
আচ্ছা, আর এটা?
তাহের
কানে এবং এটা গলায় মিলে এরপর হচ্ছে চার আনা। আর এটা এটা স্টোন সেট, এটা ওইরকম হবে, এটাও খুব একটা বেশি ওজন না, লাইট ওয়েটের মধ্যে খুব সুন্দর একটা সেট, পরলে অনেক সুন্দর লাগবে, ম্যাচিং করে পরতে পারবে। এটা আরও কম ওজন, এটা হচ্ছে তিন আনা দুই রত্তি মাত্র, একদম লাইট ওয়েটের মধ্যে।
আচ্ছা, এটা দেখেন, এটা খুব সুন্দর। এটার ওয়েটটা কেমন আছে?
এটা হচ্ছে এক একটা লকেট, এটা কানে গলায় সেট না, এটা হচ্ছে লকেট।
হুম,
এর মাঝে যে লকেটটা দেখতে পাচ্ছেন সেটার ওয়েট হবে আপনার হচ্ছে আপনার ছয় না দুই রত্তি।
আচ্ছা, তো এরকম না অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনাদের সবার চলে আসতে ভাইয়া কার্ডটা দিন। হ্যাঁ, তো সবার চলে আসতে হবে হচ্ছে তুষার গোল্ড অ্যান্ড ডায়মন্ড। আপনারা চলে আসবেন Bashundhara city shopping mall level seven, block কত এটা ভাইয়া?
D,
block D, শপ নাম্বার চুয়ান্ন।
block D, আর শপ নাম্বার হচ্ছে চুয়ান্ন।
দোকান দোকান নম্বর চুয়ান্ন।
এটা হচ্ছে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে যোগাযোগ করে আপনারা কিন্তু অনলাইন থেকেও নিয়ে নিতে পারবেন। তো চলে আসতে হবে ভাইয়াদের শোরুমে।